গ্রীষ্মকাল মানেই পটল। গ্রীষ্মকাল এসেছে আর পটল খাবো না তা কি হয়? প্রত্যেক দিন পটল কোনো না কোনোভাবে বাড়িতে রান্না হচ্ছেই। তো আজকের রেসিপিটা গাঙ্গুলি কাকুর ফেসবুক থেকে নেওয়া একটি রেসিপি। গাঙ্গুলি কাকু জিন্দাবাদ। তো গাঙ্গুলি কাকু রেসিপি করতে লাগছে পটল, অবশ্যই লাগছে একটা ক্যাপসিকাম, দুটো টমেটো আর কিছুটা পনির। কিছুটা পনির গ্রেট করে নিয়েছি আর কিছুটা পনির টুকরো টুকরো করে ভেজে নিয়েছি। তারপরে পটলগুলোকে অবশ্যই কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে নিলাম দুটো টমেটমকে একটু সিদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে তারপরে মশলা করে নিলাম মিক্সিতে। তারপরে পটলগুলোকে ভেজে তুলে নিয়ে কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে মশলা মানে আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে বাটা দিয়ে মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষানো হচ্ছে, তখন দুটো চারটে চিনির দানা দিলেই হবে। তো তারপরে দিয়ে দিলাম সেই দেখানো একটা ক্যাপসিকাম কুচি কুচি করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে পটলগুলোকে ভালো করে সেই মশলার মধ্যে নিয়ে আচ্ছা করে কষিয়ে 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 তারপরে অল্প একটু জল দিয়ে তাকে ছেড়ে দিলাম। তারপরে যখন হয়ে গেল মশলা কষানো পটলটা দিয়ে, তারপরে পনিরটাকে দিয়ে ভালো করে রান্না করে নিয়ে, মানে পনিরটা ভালো করে পটলের সাথে মিশিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম তার মধ্যে। এবার জলটা কিছুটা ফুটে উঠবে, তখন গোটা গরম মশলা বাটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে ছোট ছোট যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো ছেড়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এরপরে গাঙ্গুলি কাকুর রেসিপি তৈরি হয়ে গেল। দেখতে তো অপূর্ব, খেতেও অপূর্ব। গাঙ্গুলি কাকু জিন্দাবাদ। হেভি সুন্দর রেসিপি হয়েছে, দারুণ।